ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং শারদাं প্রণমাম্যহम्। নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সবার প্রথমে ঠাকুরমা স্বামীজির চরণে শতকোটি প্রণাম। প্রবুদ্ধ ভারত সংঘের যত সদস্যরা যারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার ভক্তিপূর্ণ নমস্কার। এবং এখানে উপস্থিত এতদ অঞ্চলের বা এই গ্রামবাসীরা যারা আছেন সকল ভক্ত মানুষদের আমার শ্রদ্ধাপূর্ণ নমস্কার। আজ এখানে উৎসবে এসে এটা খুব ভালো লাগছে যে আপনারা এই সকাল থেকে এত কাজের মধ্যে থেকেও একটা ধর্মসভা হচ্ছে এবং সেখানে উপস্থিত আছেন এবং ধর্মসভায় আলোচিত কথাগুলো আপনারা মন দিয়ে শুনছেন। এটা এই যেদিন নরনারায়ণ সেবা হয় সেই দিন এইরকম পরিস্থিতি পাওয়া খুব কঠিন হয়ে পড়ে। তাই এইখানে এই পরিস্থিতিতে দেখে আমার খুবই ভালো লাগলো যে আপনাদের এই ভক্তি, এই বিশ্বাস, এই ভগবানের প্রতি ভালোবাসা, এটাই জানবেন আমাদের মনুষ্য জীবনের ঈশ্বরের দিকে এগিয়ে চলার অনেক বড় পাথেয়। আজ যে কথাটা আপনাদের কাছে আলোচনা করব সেটা একটা শাস্ত্রের কথা দিয়ে শুরু করি। শাস্ত্রে বলছে, হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নাস্তি কলৌ নাস্তি কলৌ নাস্তিব গতিরন্যথা। অর্থাৎ এই কলিযুগে হরির নাম অর্থাৎ ভগবানের নাম ছাড়া অন্য কোনো গতি নেই। শাস্ত্র বাক্য কোনোদিন মিথ্যে নয়। কেন? শাস্ত্রে যে কথা সেটা হয় ভগবানের মুখনিসৃত কথা, মুনি ঋষিরা পরে সেটাকে বলেছেন ভগবানের কাছ থেকে শুনে, কিংবা সেটা মুনি ঋষিদের উপলব্ধি থেকে এসেছে যেটা শাস্ত্রে বলা হয়েছে। তাই এই শাস্ত্রের কথাটা কি বলছে? হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম, তিনবার বলছে। কেন?
জোর দিয়ে বলছে যে হরির নামই কেবল করতে হবে এই কলিযুগে। বলছে কলৌ নাস্তি কলৌ নাস্তি কলৌ নাস্তেব গতি-অন্যথা। বলছে এই কলিযুগে এছাড়া আর কোনো গতি নেই। এবার আমাদের মনে প্রশ্ন আসবে, কেন মহারাজ এই হরির নাম ভগবানের নাম ছাড়া অন্য কোনো গতি নেই কেন? কারণ আমরা সবার প্রথমে চলে যাব সত্যযুগে। সত্যযুগে মুনি ঋষিরা এত কঠোর সাধনা করত, সেই কঠোর সাধনা করার মতন মানসিক শক্তি, শারীরিক শক্তি কোনোটাই কলিযুগের মানুষের নেই। সেই জন্য সত্যযুগের ওই কঠোর সাধনা এটা মানুষ করতে পারবে না। তারপরে আসবো আমরা ত্রেতা যুগে। ত্রেতা যুগে সেই সময় মানুষের মধ্যে এই যজ্ঞ করা, হোম করা এইসবগুলো অনেক ছিল। সেই রকম করার মতন বড় বড় সব যজ্ঞ হোম হতো, সেটাও কলিযুগে মানুষ করতে পারবে না। তারপরে আসবো দ্বাপর যুগে। দ্বাপর যুগে মানুষের তারা যোগ সাধনা করত, ধ্যান করত, অনেক সময় ধরে ভগবানের নাম জপ করত, জপে বসে থাকতো, সেটাও কলিযুগের মানুষ করতে পারবে না। তাহলে কলিযুগের মানুষ করবে কি? তাদের কি গতিটা কি হবে? কেন ভগবানের নাম না করলে তো মানুষের উদ্ধার নেই। তখন চৈতন্যদেব দেখিয়ে দিলেন এই পথ যে কলিযুগে শুধু তোমরা ভগবানের নাম করতে থাকো, মুখ দিয়ে ভগবানের নাম উচ্চারণ করো, তাহলেই এই কলিযুগে তোমরা উদ্ধার পাবে। তাই বলছে কলিযুগে ঈশ্বরের সাধনা সব থেকে সহজ, আবার সব থেকে কঠিন। কেন সহজ? কারণ সব কিছুর মধ্যে নাম করার অভ্যাস করতে হবে, তাহলে এই নামই ভগবানের কাছে আপনাকে পৌঁছে দেবে। চৈতন্যদেবের কাছে একজন শিষ্য ছিলেন, তার নাম ছিল হরিদাস ঠাকুর। এই হরিদাসকে বলা হতো নামাচার্য হরিদাস, অর্থাৎ তিনি ছিলেন নামের আচার্য। প্রতিদিন তিন লাখ ভগবানের নাম জপ করতেন। ভোরবেলা সূর্য উদয়ের আগের থেকে শুরু করতেন আর সূর্য অস্ত পর্যন্ত তিন লাখ ঈশ্বরের নাম জপ করে তারপরে তিনি কিছু খেতেন।
এই নামের জন্য বা এই নামের যে প্রচার তিনি করে গিয়েছিলেন, সেই কারণেই তাকে বলা হতো নামাচার্য হরিদাস ঠাকুর। এই হরিদাস ঠাকুরকে চৈতন্যদেব একটা খুব সুন্দর কথা বলেছিলেন। বলছেন যে হরিদাস, তুমি শুধু নাম করো। কেন নাম করবে? কারণ নামেতেই হরি নামে। কত সুন্দর কথা দেখুন, বলছে নামেতেই হরি নামে। নামেতে মানে হরির নামে, ভগবানের নামে। ভগবানের নাম করলে নামেতেই হরি নামে, মানে ভগবান কোথায় নামে? বলছে যখন ভক্ত তার নাম করে, সেই ভক্তের হৃদয়ে, সেই ভক্তের মনে ভগবান অবস্থান করেন। এটাকেই বলে ঈশ্বর উপলব্ধি বা ভগবানকে পাওয়া। ভগবান সবার প্রথমে ভক্তের হৃদয়ে আসেন। কিভাবে আসবেন? এই নামের শক্তিতে তিনি চলে আসেন ভক্ত হৃদয়ে। তাই চৈতন্যদেব বললেন নামেতেই হরি নামে। তখন থেকে এই হরিদাস ঠাকুর চৈতন্যদেবের ওই কথা শুনে এই যে নামের পদ্ধতি শুরু করলেন, নাম করা শুরু করলেন, সেই নামই তিনি প্রচার করে গেলেন, বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে গেলেন। চৈতন্যদেব নিজে কি করেছিলেন? চৈতন্যদেব একটা গানে বলছে, নদিয়ার পথে পথে কাঙালেরও বেশে হরি, নাম প্রেম বিলাইলে যারে তারে পায়ে ধরি। চৈতন্যদেব রাস্তাতে হেঁটে যাচ্ছেন, দুজন মানুষ বিষয়ে কথা বলছে, অন্যরকম কথা বলছে। তাদের কাছে গিয়ে চৈতন্যদেব হাত জোড় করে বলছে যে তোমরা একবার হরির নাম বলো। তারা এত দুষ্ট, এত খারাপ তাদের ব্যবহার, আচরণ, কথাবার্তা, তারা হরির নাম বলবে না। চৈতন্যদেব তাদের পায়ে পড়ে যাচ্ছেন, বলছেন তোমরা একবার হরিনাম বলো। কারণ ওই একবার হরিনাম মন থেকে করলে বা কোনোভাবে যদি উচ্চারণ করে, তাতেই তার শত পাপ খণ্ডন হয়ে যায়। তাই কলিযুগে হরির নামের এত মাহাত্ম্য। চৈতন্যদেব কি করলেন? তার শিষ্য স্বামী নিত্যানন্দ, নিত্যানন্দ প্রভুকে চৈতন্যদেব সন্ন্যাস হতে দিলেন না। নিত্যানন্দ প্রভু সন্ন্যাসী হয়ে যাবেন, চৈতন্যদেবের কাছে অনুমতি চাইতে গেলেন, চৈতন্যদেব অনুমতি দিলেন না। কেন? বললেন তুমি সংসারে থেকে এই হরির নাম প্রচার করো, তুমি সংসারী মানুষদের বাড়ি বাড়ি যাও, গিয়ে তাদেরকে ভগবানের নাম করতে বলো, ভগবানের সেবা করতে বলো, পূজা করতে বলো।
সেই সময় থেকে জানেন, এই যে বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ, বাড়িতে বাড়িতে যে গোপাল মন্দির, ভগবানের নিত্য পুজো, তখন থেকে শুরু হলো। নিত্যানন্দ মহাপ্রভু চৈতন্যদেবের কথা শুনে সংসারী হলেন এবং সংসারী মানুষদের বাড়ি গিয়ে গিয়ে তিনি এই হরিনাম সংকীর্তন শুরু করে দিলেন। মানুষ নামের জোয়ারে ভেসে যেতে লাগলো। চৈতন্যদেব বলে দিলেন, সবার সর্বস্তরের মানুষের নাম করার অধিকার আছে, আর নামের কোনো নিয়ম নেই। আপনি চব্বিশ ঘন্টা যখন যাই করুন না কেন, সব সময় মনে মনে ভগবানের নাম করতে পারবেন। পরে পরে মানুষের ভুল ধারণা অনুযায়ী এগুলোকে পরিবর্তন করা হয়েছে। না স্নান করে নাম করতে হবে, এইটা করে নাম করতে হবে, ওইটা করে নাম করতে হবে, না, এগুলো ভুল। ভগবানের নাম সব সময় করা যায়। আর জানবেন, আপনি যাই করুন না কেন, ভগবানের নাম করলে সেটা শুদ্ধ পবিত্র হয়ে যায়। সুতরাং ভগবানের দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে প্রণাম করে দিন শুরুর কথা বলা হয়, হয় না? কেন? সকাল থেকেই ভগবানের নাম করে প্রণাম করে আমরা শুদ্ধতা পবিত্রতার পথে চলি। দেখবেন দুপুরবেলা খাওয়ার আগে ভগবানকে নিবেদন করে মনে মনে প্রণাম করে খেতে হয়, হয় না? কারণ কি? এই কথাটাই আমাদের শ্রীমা সারদা দেবী বলেছিলেন। কি বলেছিলেন মা? মা বললেন যে তোমরা যখন যা করবে ঠাকুরকে জানিয়ে করবে, অর্থাৎ ভগবানের নাম নিয়ে ভগবানকে জানিয়ে করবে। জানবেন আপনি জাগতিক যত রকম কাজ করছেন বা জাগতিক যত রকম কাজ সারাদিনে আপনারা করেন, প্রত্যেক কাজের মধ্যে কিছু না কিছু দোষ অবশ্যই থাকে। একমাত্র পারমার্থিক কাজ ধর্ম সাধনায় কোনো দোষ থাকে না, কিন্তু জাগতিক যা কাজ সব কিছুর মধ্যে কিছু না কিছু দোষ ত্রুটি থাকে। এই দোষ ত্রুটিটা কাটবে কি করে? বলছে হরির নাম করলে, ভগবানের নাম করলে এই দোষ ত্রুটি কেটে যায়। তাই যাই করুন আপনি, রান্না করুন, ঘরের কাজ করুন, বাইরে অফিসে কাজ করুন, স্কুলে যান, যেটাই করুন, যখনই সময় পাবেন আপনার যেই দেবতা বা দেবীকে ভালো লাগে তার নাম মনে মনে মুখ উচ্চারণ করতে থাকুন।
দেখবেন জীবনে সব কিছু ভালো হবে। কারণ কি জানেন, এই ছোট ছোট ভগবানের ঈশ্বরের নামের মধ্যে প্রচুর শক্তি থাকে। কেমন শক্তি জানেন? ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, আপনারা বট গাছ দেখেছেন তো সবাই? বট গাছ যে হয়, বটের ফলের মধ্যে ছোট ছোট বীজ থাকে। বটের ফল কেমন হয়? লাল লাল ফল হয়, তার মধ্যে ছোট ছোট বীজ থাকে। ওই এক একটা ছোট্ট সর্ষের মতন ওই বীজের থেকে একটা এত বড় বট গাছ হয়। তাহলে ওই বীজের মধ্যে কতটা শক্তি দেখুন, ওই একটা বীজ থেকে এত বড় বট গাছ হয়ে গেল। ঠিক তেমনি ভগবানের ওই ছোট্ট নামে এত শক্তি। আর ওই শক্তিটা কিভাবে প্রকাশিত হয় জানেন? যত আপনি ভগবানের নাম মনে মনে উচ্চারণ করবেন, তত ওই নামের শক্তি আপনার জীবনে প্রকাশিত হবে, তত আপনার জীবনে পরিবর্তন আসবে। আপনারা তো অনেকেই পুজো করেন বাড়িতে, চন্দন নিশ্চয়ই ঘষেন আপনারা চন্দন বাটায়। যখন চন্দন বাটার মধ্যে চন্দন ঘষতে শুরু করেন, প্রথমেই কি চন্দনের গন্ধ বেরোয় নাকি চন্দনটা পাওয়া যায়? কিছুক্ষণ চন্দন যখন আপনারা জল দিয়ে ঘষতে থাকেন, তারপরে চন্দনের গন্ধ বেরোয়, তারপরে চন্দনটা আমরা পূজার কাজে ব্যবহারের জন্য পাই। ঠিক তেমনি মনে যত ভগবানের নাম করতে থাকবেন, তত আপনার মনের ভিতরে সব কিছু ভালো হবে। আপনার চিন্তা ভাবনা ভালো হবে, আপনার কাজকর্ম ভালো হবে, আপনার আচার ব্যবহার সব দিকে আপনার উন্নতি হবে। সুতরাং দেখুন, এই নাম করার জন্য আমাদের স্কুলের ডিগ্রির দরকার নেই, এই নাম করার জন্য আমাকে বড়লোক হওয়ার দরকার নেই, আর এই নাম করার জন্য আমাকে অনেক বড় মাপের মানুষ হওয়ার দরকার নেই। সর্বস্তরের মানুষ যে যেমন আছে, দিনমজুর থেকে শুরু করে একজন উকিল ব্যারিস্টার পর্যন্ত সবাই মনে মনে তার কাজের মধ্যে এই নাম করতে পারে। তাই জানবেন, এই কলিযুগে ভগবানের নাম ছাড়া নিজেকে ভালো রাখার, দৈনন্দিন জীবন ভালোভাবে কাটানোর এবং জীবনে ক্রমাগত উন্নতি আর কোনো রাস্তা নেই। আপনারা বলবেন, মহারাজ আমরা টাকা পয়সা ইনকাম করে তো জীবনে উন্নতি করি, ওইটা তো জাগতিক উন্নতি, ওগুলো স্থায়ী নয়, ওগুলো ক্ষণস্থায়ী। ওইগুলো জানেন, মানুষের জীবনে সুখ শান্তি যতটা আনে তার থেকে অনেক বেশি দুঃখ কষ্ট যন্ত্রণা এনে দেয়, অনেক বেশি দুশ্চিন্তা এনে দেয়। একজন মানুষের যত সম্পত্তি বাড়ে, টাকা বাড়ে, তার রাতের ঘুম তত কমে যায়।
তার ডাক্তারের খরচ তত বেড়ে যায়। সুতরাং জানবেন, যন্ত্র মানেই যন্ত্রণা। আপনি যা যা ব্যবহার করছেন আধুনিক, সব কিছুর জন্য আপনাকে কিছু না কিছু খারাপের মধ্যে যেতেই হবে। কিন্তু একমাত্র ধর্মের পথে চলে যখন আপনি সব কিছু করবেন, এগুলো দরকার, কিন্তু এগুলো আপনার ক্ষতি করতে পারবে না, কারণ আপনার মনে নামের শক্তি আপনাকে রক্ষা করবে। তাই সর্বদা চেষ্টা করবেন, যাই করুন না কেন ভগবানের নাম করুন। আর জানেন, যদি অন্তর থেকে আপনারা ঈশ্বরের ভগবানের প্রতি বিশ্বাস করে নাম করেন, আপনাদের কোনোদিন খারাপ হতে দেবে না ভগবান। কেন জানেন? যে ভগবানের নাম করছে, ভগবান জানেন যে এই ভক্ত আমাকে স্মরণ মনন করে, আমার নাম করে, সুতরাং তার এটা দায়িত্ব কর্তব্য যে তার সে ভক্তকে সব কিছুর থেকে রক্ষা করা। তখন আপনি খারাপের মধ্যে পড়লেও ভগবান যে করেই হোক আপনাকে উদ্ধার করে আনবে। কেন? যেহেতু আপনি তার নাম করছেন, তার স্মরণ মনন করছেন। তাই আপনারা নিত্যদিনের সংসারে যাই করুন না কেন, সকাল থেকে রাত পর্যন্ত আপনারা চেষ্টা করবেন বারে বারে ভগবানের স্মরণ মনন করা, একটু তার নাম করা। এর জন্য এমন নয় যে সবাইকে একই দেবতার বা একই দেবীর নাম করতে হবে, তা না। আপনার যাকে ভালো লাগে, রাম, কৃষ্ণ, শিব, দুর্গা, কালী, যেটা ভালো লাগে সেটাই বারে বারে মনে মনে উচ্চারণ করে যান। আর যাদের দীক্ষা হয়েছে তারা যে দীক্ষা মন্ত্র পেয়েছে, নিষ্ঠ মন্ত্র, সেটাকে করুন। দেখবেন মানুষ না খুব ক্যালকুলেশন করে কাজ করে, তার মাথায় ঢুকে আছে না আমাকে ওই সকালবেলা একটুখানি জপ করব আর ওই সন্ধ্যাবেলা একটু করব, তার থেকে বেশি আমি কখনো করব না। জাগতিক কোনো ব্যাপারে আমাদের এই ক্যালকুলেশন নেই, শুধু ভগবানের নামের সময় আমাদের ক্যালকুলেশন থাকে। আবার এমন হয় কখনো কখনো বাড়িতে কাজ করলে, কোথাও নিমন্ত্রণ করলে সন্ধ্যা আর সকালবেলা ভগবানের নামই হয় না, আমরা ভুলেই যাই নাম করতে। অন্য সব কিছু হয়, দেখবেন এই নামটা হয় না। সুতরাং আপনাদের এটা বলবো, এটা প্রথম কর্তব্য আপনার যে ধীরে ধীরে নামের অভ্যাস করা, বারে বারে অভ্যাস করুন। আপনারা যখন ছোটবেলায় পড়াশোনা শিখেছেন, একবারে শিখেছেন?
বারে বারে চেষ্টা করতে করতে আজকে আমরা কত ভালো পড়াশোনা শিখে যাই, আমরা বড় বড় বই পড়তে পারি, লিখতে পারি, বলতে পারি। ঠিক ভগবানের নাম প্রথম প্রথম এরকম চেষ্টা করে করে করতে হয়, তারপরে জানেন একা একাই হতে থাকবে, আপনাকে আর চেষ্টা করতে হবে না। আপনার অন্তর থেকেই যখনই চুপচাপ কোথাও বসে থাকবেন, দেখবেন মনে একা একাই ভগবানের নাম হচ্ছে। যখনই কোনো মন্দিরে যাবেন, মনে হবে না একটু মন্দিরে বসে একটু ভগবানের নাম করি। যখনই বাড়িতে কোনো উৎসব অনুষ্ঠান হবে, না আগে ঠাকুর ঘরে গিয়ে একটু ভগবানের নাম করে নিই, তখন মনটা পুরো পরিবর্তন হয়ে যাবে। আর যখনই এই নামের প্রভাবে আপনার মনের পরিবর্তন হবে, তখনই জানবেন আপনার জীবনে শুভ পরিবর্তন আসলো, আপনার সব কিছু ভালো হবে তখন। আর যখন এই পৃথিবী থেকে যাবেন, তখন যেই ভগবানের নাম আপনি সারা জীবন করেছেন, সে এসে আপনার হাত ধরে তার কাছে নিয়ে যাবে, তার চরণতলে আপনাকে স্থান দেবে। তাই এই উৎসব অনুষ্ঠান যা কিছু হয়, এগুলো আমাদের ভিতরে এই ভগবানের দিকে মন দেওয়ার জন্যই হয়, আমাদের মনকে ঈশ্বরের দিকে নিয়ে যাওয়ার জন্যই হয়। তাই এটা একদিনের জন্য না, প্রতিদিন আমাদের এই উৎসবের আনন্দ মনের ভিতরে রাখতে হবে। আর সেটা সম্ভব হবে একমাত্র ভগবানের নাম করার মধ্যে দিয়ে। তাই আজকে আপনাদের কাছে এটাই বলে আমি শেষ করব, আপনারা সকাল থেকে রাত পর্যন্ত যাই করুন না কেন, বারে বারে চেষ্টা করবেন যে যখনই সময় পাবেন একটু ভগবানের নাম করতে থাকবেন। চেয়ারে বসে হোক, বিছানায় শুয়ে হোক, এক জায়গায় দাঁড়িয়ে হোক, হাঁটতে হাঁটতে হোক, যখনই হোক মনে মনে করবেন। কাউকে জানানোর দরকার নেই, কাউকে বোঝানোর দরকার নেই, আপনি নিজে নিজে করতে থাকুন। যখন এই পৃথিবী থেকে আপনি যাবেন, তখন আপনাকে একাই যেতে হবে, আপনার সঙ্গে কেউ যাবে না। সুতরাং নামটা আপনি নিজে নিজেই করতে থাকুন, এই নামই ভগবানের কাছে আপনাকে নিয়ে যাবে। তখন হাসি মুখে এই পৃথিবী থেকে যেতে পারবেন, কারণ আপনি দেখবেন স্বয়ং যে আপনার যে শেষ সময়ে যাকে এতদিন রেখেছেন সে এসেছে আপনার কাছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। ভগবানের নামে এত গুরুত্ব, এত প্রয়োজনীয়তা আমাদের এই কলিযুগের মানুষের জন্য। তাই কলিযুগে শুধু একটু মন থেকে চেষ্টা করে ভগবানের নাম করার অভ্যাস করুন। সারাদিন সব কিছুর মধ্যে অল্প অল্প করে ভগবানের নাম করতে থাকুন, তাহলেই দেখবেন এই যে অমূল্য মনুষ্য জন্ম পেয়েছেন, এটা ধন্য হয়ে যাবে।
এটা ধন্য হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, হাসি খুশি আনন্দে থাকুন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।